So hello guys, welcome to my channel create. দিন পরে ভিডিও দিচ্ছি, তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তো চলো ভিডিও শুরু করা যাক। তো গাইজ জানো আজকে আমাদের সাথে কে এসেছে? আজকে আমাদের সাথে এসেছে আমাদের সবার প্রিয় Anubrata Mondal. তো নমস্কার অনুব্রত বাবু, আজকে আমি আপনাকে আমাদের স্টুডিওতে ডেকেছি, তো এটা নিয়ে কি আপনার কিছু বলার আছে আমার অডিয়েন্সদেরকে?
আমার ভাগ্য ভালো,
তো অনুব্রত বাবু, আপনি প্রথমে আমাকে বলুন আপনার সমাজে পরিচিতি কিরকম আছে?
কোনো জায়গায় নাই।
এই কিরে, কে কোথায় আছিস? স্যারের জন্য খাবার টাবার দিয়ে যা, কিছু খাবার দিয়ে যা তাড়াতাড়ি।
তোমাদের খাবার নাই? হ্যাঁ, থালা সাজিয়ে রেখেছো, কেউ খাবার দিচ্ছে না,
না না স্যার, খাবার আছে, খাবার আছে। এই কোথায় রে, খাবার দিয়ে যা।
দাদা দাদা, খাবার তো শেষ হয়ে গেছে।
কি করে বলো?
স্যার খাবার ছিল, এই মাত্র শেষ হয়ে গেল, বিশ্বাস করুন। জানেন স্যার, ইউটিউবে একজন আমার চ্যানেলে রিপোর্ট মেরে দিয়েছে, খুব কষ্ট হচ্ছে জানেন, সত্যি সত্যি।
ঈশ্বর ওর মঙ্গল করুক।
আমার এক বোন বলছিল আপনি নাকি খুব দানশীল মানুষ, খুব দান ধ্যান করতে ভালোবাসেন, খুব ভালো মানুষ আপনি।
বোকা বলে এই কথাটা বলেছে,
এটা হাস্যকর, হাস্যকর, এদেশের জনগণের জন্য হাস্যকর।
তার মানে আপনি বদমাশ লোক, খারাপ লোক।
এটাই জানে না।
ওসব বাদ দিন, আমি শুনলাম আপনাকে নাকি সিনেমাতে ডাকা হয়েছে।
খুব অন্যায় হয়েছে,
আচ্ছা, আমার চ্যানেলে যে রিপোর্ট মেরেছে, সত্যিই কি আপনি তাকে কিচ্ছু করবেন না?
শাস্তি হবে।
ওকে হাতের কাছে পেলে কি করবেন?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আপনি সবাইকে বলুন না যেন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে, আমিও বড় হব সব অন্য বড় বড় ইউটিউবারদের মতো।
অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে।
আমি একদিন বড় ইউটিউবার হবই, কেউ আমাকে আটকাতে পারবে না।
তুমি তো থাকবে, তুমি দেখে নেবে কীভাবে আটকাচ্ছি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
স্যার, আপনি যখন বুড়ো হয়ে যাবেন, আপনার যখন অনেক বয়স হয়ে যাবে, তখন আপনি কি করবেন?
মানুষকে জল দেবো, নকুলদানা দেবো, সব দেবো।
শুনলাম আপনি নাকি বিয়ে করেননি।
ফালতু কথা ওদের।
আচ্ছা, আপনার বউ আপনাকে কি বলে?
ও ও ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা পাড়া, ভাল লাগে না কথা।
স্যার ভিডিওটা এখানে শেষ করি, আপনি কি বলেন?
বাস চল যাও, বাড়ি যাও।
তো ফ্রেন্ডস, স্যার বলে দিয়েছে ভিডিওটা এখানে শেষ করতে। তো ভিডিওটা যদি তোমাদের বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে, ভালো না লাগলেও আমার কিছু করার নেই, ভালো লাগুক বা না লাগুক সাবস্ক্রাইব আমার চাই, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে পারো তোমার যদি মনে হয়, যদিও শেয়ার করার মতো ভিডিও নয়, তবু ঠিক আছে বলে রাখলাম, সবাইকে করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।